বাংলাদেশে দেদার চোরাচালান হচ্ছে, এবার বন্ধ হয়ে যাবে ৫ টাকার কয়েন। বাজারে এখন নানা ধরনের ৫ টাকার মুদ্রা প্রচলন রয়েছে। পুরনো মোটা ধাতুর ভারী মুদ্রা, পাতলা ৫ টাকার মুদ্রা। তবে এখন পুরনো ৫ টাকার মুদ্রা বাতিল হতে পারে বলে সূত্রের খবর। দিন দিন কমছে এই পুরনো ৫ টাকার ব্যবহার। সূত্রের খবর, মোটা ধাতুর ৫ টাকার কয়েন নতুন করে বিলি করা বন্ধ করে দিয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। কিন্তু কেন হঠাৎ এই সিদ্ধান্ত? রিজার্ভ ব্যাঙ্ক সূত্রে খবর, মোটা ধাতুর ৫ টাকার কয়েন চোরাচালান বেড়ে গিয়েছে। এই ধাতুর মান ভালো, এগুলিকে গলিয়ে তৈরি করা হচ্ছে ব্লেড, ফলে অর্থনীতির ক্ষতি হচ্ছে। মোটা ধাতুর একটি ৫ টাকা গলালে সেই ধাতু থেকে ৫ থেকে ৬টি ব্লেড বানানো সম্ভব, যা এখন ২ টাকা প্রতি পিস হিসেবে বিক্রি করলে ১০ থেকে ১২ টাকা উপার্জন করা যায়। তবে দেশের অর্থনীতির জন্য এই প্রবণতা অত্যন্ত ক্ষতিকারক। তাই মোটা ধাতু দিয়ে আর ৫ টাকার কয়েন তৈরি করতে চাইছে না রিজার্ভ ব্যাঙ্ক। আবার বাংলাদেশে বহুল পরিমাণে পাচার হচ্ছে এই ৫ টাকার কয়েন, ফলে দেশের মধ্যে মুদ্রা সংকট দেখা যাচ্ছে। আর এই ৫ টাকার একটি বিশেষ কয়েন বাতিল করতে চায় কেন্দ্রীয় bank. Reserve bank of India ভারতের বাজারের মুদ্রা সরবরাহ বিষয়টি নিয়ন্ত্রণ করলেও কোন নোট চলবে, কোন নোট বাতিল করা হবে, পুরনো কয়েন বাতিল করা হবে কিনা তা সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রানীতি কমিটি। সঙ্গে কেন্দ্রীয় সরকারের নির্দেশ মেনে চলতে হয়। এমনকি পুরনো এই কয়েন বাতিল করতে হলেও সরকারের অনুমতি নিতে হবে কেন্দ্রীয় ব্যাংকে। ২০২৫ সালে ফেব্রুয়ারিতে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মুদ্রানীতি কমিটির বৈঠক হওয়ার কথা। সেই বৈঠকে এই মুদ্রা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে বলে খবর। আপনার কি মনে হয়, পুরনো ৫ টাকার কয়েনকে কি বাতিল করে দেওয়া উচিত? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।